আসসালামু আলাইকুম। তোমাদের প্রাণী পরিচিতির ক্লাস স্বাগতম। তোমরা সকলেই জানো যে প্রাণীর পরিচিতি অধ্যায়টা তিন ভাগে বিভক্ত, অর্থাৎ হাইড্রা, ঘাসফড়িং, রুই মাছ। ঠিক আছে? তো তোমরা মনে রাখবা, হাইড্রা হচ্ছে কৃষিগুচ্ছের জন্য এই তিনটা প্রশ্নের মধ্যে সবচেয়ে বেশি কম প্রশ্ন আসে, ঠিক আছে? এবং সবচেয়ে কম প্রশ্ন আসে কোথায় থেকে? হাইড্রা থেকে। এবং সবচেয়ে বেশি প্রশ্ন আসে রুই মাছ থেকে। এবং মাঝারি প্রশ্ন আসে কি ঘাসফড়িং থেকে। তো প্রথমে তোমাদের এই অধ্যায় পড়ানোর শুরুতেই আমি বলে দিব, সবচেয়ে বেশি প্রশ্ন আসে তোমাদের কোথায় থেকে? রুই মাছ, তাই না? রুই মাছ। আচ্ছা, এরপরে আমাদের কি আছে? ঘাস ফড়িং, তাই না? এরপরে আমাদের আছে কি তোমার? ঘাস ফড়িং, ঘাস ফড়িং। এবং এরপরে তোমাদের আসে কি? হাইড্রা। তো তোমরা তিনটাই ভালো মতো পড়বা, তবে যদি পরীক্ষার আগে বলব যে কোনটা দেখে যাবা, তো আমি আমি বলব হাইড্রা। তো চলো আমরা শুরু করি আর কি, ঠিক আছে? হাইড্রা শুরু করি। হাইড্রার এখানে কি ওয়ার্ডস কিছু দেওয়া আছে দেখো। সত্যি বলতে এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার কি? হিপনোটক্সিন, ঠিক আছে? বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার হিপনোটক্সিন। এবং এরপরে তোমার আছে হচ্ছে কি তোমার এখান থেকে তোমার এপিডার্মিস। এই দুইটা টপিক এখান থেকে বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয় কি, এগুলো পরবর্তী তোমরা দেখবা। এপি মানে কি বাইরে, তাই না? এপি মানে কি বাইরে, আর কি হাইড্রার বহিস্তর বা এক্টোডার্ম থেকে উদ্ভূত যেগুলা। আর গ্যাস্ট্রো মানে কি ভেতরে, আর অন্তকোষ থেকে যেগুলো উদ্ভূত কোষ, ঠিক আছে? হিপনোটক্সিন মানে তোমার প্রোটিন প্লাস ফেনলে গঠিত একটি বিষাক্ত তরল। ক্রাস্টাসিও মানে কি আর্থ্রোপোডা ফাইলামের একটা সাব ফাইলাম মানে কি ক্রাস্টাসি। এন্ড মিথোজীবিতা হচ্ছে তোমরা পরবর্তী দেখবা। তো চলো, হাইড্রার সাধারণ পরিচিতি আমরা যদি পড়ি, হাইড্রার আবিষ্কারককে আব্রাহাম ট্রেমলে। অনেকে মনে করো তোমরা লিনিয়াস, অর্থাৎ কি ক্যারোলাস লিনিয়াস মানে হাইড্রার আবিষ্কারক, বাট এটা সঠিক নয়। হাইড্রার আবিষ্কারক হচ্ছে কি আব্রাহাম ট্রেমলে। কিসের জন্য? কারণ তিনি হাইড্রার পুনরুৎপত্তি ক্ষমতা নির্ণয় করেন বা আবিষ্কার করেন। কি ক্ষমতা? পুনরুৎপত্তি ক্ষমতা, পুনরুৎপত্তি ক্ষমতা, পুনরুৎপত্তি ক্ষমতা, ঠিক আছে? পুনরুৎপত্তি ক্ষমতা। অনেকে একবার হাইড্রা যদি তুমি তাকে মারো, সে বারবার যে তার যে বিভিন্ন দেহকোষ বিভাজিত হয়ে যে আবার পুনরায় তৈরি হওয়ার প্রক্রিয়া, সেটাই পুনরায় মানে কি পুনরুৎপত্তি ক্ষমতা। আর নামকরণটা করেন কি হাইড্রা। এই দুটো কিন্তু উল্টো পাল্টা হয়, তোমাদের আবিষ্কারকটাই বেশি আসে আর নামকরণটাও আসে, ঠিক আছে? আচ্ছা, অমর প্রাণী হিসেবে আখ্যা দিয়ে নিলাম। এই দেখো, সর্বপ্রথম কি পুনরুৎপত্তি ক্ষমতা বর্ণনা করেন কে? আব্রাহাম ট্রেমলে। এই পুনরুৎপত্তি ক্ষমতা বর্ণনা করার জন্যই এই আব্রাহাম ট্রেমলেকে হাইড্রার আবিষ্কারক হিসেবে ধরা হয়। এখন দেখো হাইড্রার বৈশিষ্ট্য, এর পূর্ব নাম জোফাইট, এগুলো জাস্ট দেখে নিবা। হাইড্রার বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে, তোমরা কি আমরা জানো কি তোমরা হাইড্রা নিডারিয়া পর্বের প্রাণী, তাই না? হাইড্রা কোন পর্বের প্রাণী আমি তোমাদের পড়াইছি? নিডারিয়া। তো নিডারিয়া পর্বের বৈশিষ্ট্য কি? এরা কি দ্বিস্তরী, ডিপ্লোব্লাস্টিক বা দ্বিস্তরী নিডারিয়া পর্বভুক্ত প্রাণী। এরা কি এরা কি স্বাদু পানির পলিপ বলা হয়, ঠিক আছে? এদের বলেছিলাম না পলিপ এবং মেডুসা দুইটা দশা রয়েছে। আচ্ছা, এরা সার্বজনীন কি মিঠা পানির প্রাণী। মাংসাশী, অর্থাৎ এরা কার্নিভোরাস, কার্নিভোরাস মানে কি মাংসাশী, মনে রাখবা। এবং কোষিকার সাহায্যে খাদ্য গ্রহণ করে, হ্যাঁ।
যখন হাইড্রা যখন তোমার এভাবে থাকে, মনে করো একটা হাইড্রাকে আমি, মনে করো একটা হাইড্রা যদি আঁকাই, ঠিক আছে, তার যে মনে করো কোষিকা গুলো আছে, এই যে তার যে এই যে কোষিকা গুলো আছে, হ্যাঁ, এই কোষিকা গুলোর সাহায্যে না কোনো একটা বস্তুকে তারা ধরে মনে করে এই মুখের মধ্যে নিয়ে আসে, তাতে খাদ্য গ্রহণে কোষিকা সাহায্য করে। কোষিকা দেহের সংকোচন প্রসারণে সাহায্য করে। এতে দেহ প্রাচীরের মধ্যে ব্যাপন প্রক্রিয়া ঘটতে থাকে, এটা মনে রাখবা। আচ্ছা, এরা কি তোমার অযৌন এবং যৌন উভয় প্রক্রিয়ায় বংশবিস্তার করে এবং এর পুনরুৎপত্তি ক্ষমতা প্রচন্ড। তাহলে কি পুনরুৎপত্তি মানে কি, রি মানে কি পুনরায়, জেনারেশন পাওয়ার মানে কি উৎপত্তি ক্ষমতা, ঠিক আছে। তো এই টপিকগুলো তোমরা ভালো মতো পড়বা, আমি তোমাদের দেখাই দেখাই দিচ্ছি, আশা করি তোমরা সহজ হবে। হাইড্রার কোর্সিকা, এখানে তোমার কি হাইড্রা ভালগারিসটা বেশি আসে, এখানে যদিও তোমার দেওয়া নাই, বাট হাইড্রা ভালগারিসটা পড়বা। এখানকার তোমার এটা হাইড্রা ভালগারিস হচ্ছে তোমার কি বাদামি বর্ণের, এটা বেশি আসে। আচ্ছা, তোমার হাইড্রা অলিগেক্টিস বা পেলমাগাইটা, পেলমাটো হাইড্রা অলিগেক্টিস, এটাও বাদামি বর্ণের, মেইনলি হাইড্রা আসলে বাদামি বর্ণের দিবা। আর ক্লোরো হাইড্রা হাইড্রিসা, ক্লোরো, ক্লোরো মানে কি, ক্লোরো থেকে আসে কি, ক্লোরো থেকে আসে আমাদের কি ক্লোরোপ্লাস্ট, তাই না? ক্লোরো থেকে আসে আমাদের ক্লোরোপ্লাস্ট। আর ক্লোরোপ্লাস্ট সবসময় কি হয়, সবুজ বর্ণের হয়, ঠিক আছে। এখান থেকে তোমার এটা আর এই 6 থেকে 10টি এটা পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ। এখন দেখো নেক্সট পেজ চলে যায়, চলো। আচ্ছা, নেক্সট যদি আমরা দেখি, দেখো কি আছে এখানে। হাইড্রার বাহ্যিক গঠন। হাইড্রা কি তোমরা জানি কি হাইড্রা হচ্ছে কি অরীয় প্রতিসম, এটা তোমরা নিডেরিয়া পর্বভুক্ত প্রাণী আমি বলছিলাম। প্রথম অধ্যায়ে যারা পড়ছো তারা কিন্তু পারবা। হাইড্রা দেহকে তিন ভাগে ভাগ করা হয়, একটা হাইপোস্টোম, দেহকাণ্ড, পাদচাকতি। তাহলে একটু আগে আমরা যে হাইড্রার গঠন দেখলাম, মনে করো এইটা, ঠিক আছে না? আচ্ছা, একটু আগে যে আমরা হাইড্রার গঠন দেখলাম, এখানে মনে করো এই যে এই অংশটা না, নিচেরটা, আমরা যদি অন্য কাল একটু দেখার চেষ্টা করি, দেখো তাহলে হাইড্রার এই অংশটা হচ্ছে তোমার কি পাদচাকতি, ঠিক আছে না? পাদ চাকতি, দেখো পাদচাকতি। আচ্ছা, তারপর তোমার দেহকাণ্ড, দেহকাণ্ড কোনটুকু হাইড্রার, এই যে তোমার কি এইটা কি হাইড্রার দেহকাণ্ড বা ট্রাঙ্ক, হাইড্রার এটাকে বলা হয় কি দেহকাণ্ড, দেহকাণ্ড অবলিক কি ইংলিশে কে বলা হচ্ছে কি ট্রাঙ্ক। হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার কি হাইপোস্টোম বা কি মুখছিদ্র, এইটা হচ্ছে তোমার কি হাইপোস্টোম, হাইপো হাইপোস্টোম, হাইপোস্টোম বা কি মুখছিদ্র। আর কোর্সিকা তো আছে, মনে করো কোর্সিকা তো আছে, ওটা তোমার কি মুখছিদ্রের মধ্যেই আসে। এটা হচ্ছে হাইড্রার গঠন। এখন দেখো হাইড্রার গঠন সম্পর্কে আমরা যা জানি, হাইপোস্টোম কি, এর চূড়ায় কি মুখছিদ্র অবস্থিত, আমি তোমায় দেখাইলাম, ঠিক আছে। দেখো হাইপোস্টোমের চতুর্দিকে 6 থেকে 10টি কোষিকা থাকে, এটা আসবে। কোষিকার বহিঃপ্রাচীরে অসংখ্য নেমাটোসিস্ট রয়ে থাকে। মনে মনে করো হাইড্রা যে এটা মনে করো কি হাইপোস্টোম, তাই না? এখান থেকে যে তোমার হচ্ছে কোষিকা গুলো ছিল, কোষিকা গুলো ছিল যে 6 থেকে 10টা কোষিকা আছে মনে করো, কোষিকা যে আছে তোমার মনে করো, এই কোষিয়াগুলো না তোমার একটা নেমাটোসিস্ট ব্যাটারি থাকে, ঠিক আছে? এই নেমাটোসিস্ট ব্যাটারি নিয়ে আমরা পরবর্তীতে কাজ করবো। নেমাটোসিস্ট ব্যাটারি থাকে, ব্যাটারিতে বিভিন্ন ধরনের কি নেমাটোসিস্ট থাকে। এটা মুকুল বা কুড়ি সিস্টেম মনে রাখবা, গ্রীষ্মকাল, কয়েকটা কাল উল্টা পাল্টা হয়ে যাবে, কিসের জন্য কি গ্রীষ্মকাল। তাহলে কি হলো? হাইড্রা গ্রীষ্মকাল, হাইড্রা কোথায়? গ্রীষ্মকাল। হাইড্রা গ্রীষ্মকালে কি করে? হাইড্রা গ্রীষ্মকালে কুড়ি সৃষ্টি করে, ঠিক আছে, কুড়ি সৃষ্টি করে। আর এটা জননাঙ্গ, জননাঙ্গ কি শুক্রাশয় বা ডিম্বাশয়। শরৎ হেমন্ত শীতকাল সৃষ্টি, এই যে গ্রীষ্মকালে কি হয়? মুকুল বা কুড়ি সৃষ্টি হয়। শরৎ হেমন্ত শীতকালে কি হয়? জননাঙ্গ সৃষ্টি হয়। তো এই দুটার মধ্যে কিন্তু তোমাদের কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে, ঠিক আছে? এই মুকুল সৃষ্টির মাধ্যমে হাইড্রা অযৌন জনন সৃষ্টি করে। এইটাই হাইড্রার কি স্বাভাবিক প্রক্রিয়া। এই যে হাইড্রার কি তোমার এটা স্বাভাবিক প্রক্রিয়া, বুঝতে পারছো? আমাদের ক্ষেত্রে জনন কি জনন তো স্বাভাবিক প্রক্রিয়া, এদের ক্ষেত্রে তোমার কি মুকুলের মাধ্যমে যে জনন সেটা হচ্ছে তোমার কি স্বাভাবিক প্রক্রিয়া। আর শুক্রাশয় ডিম্বাশয় জনকোষ জননে অংশগ্রহণ করে পারবা। আচ্ছা, আমি যেগুলো দাগাইছি সেগুলোই পড়বা। আর পাদচাকতি চিহ্ন, পাদচাকতি বা প্যাডেল ডিস্ক, পাদচাকতি কি করে? গ্লাইডিং বা অ্যামিবয়েড চলনে কি সাহায্য করে, ক্ষণপথ গঠন করে কোষের সাহায্যে অ্যামিবয়েড কে সৃষ্টি করে, বা এটা বুদবুদের সাহায্যে কি তোমার এই তিনটাই পড়বা। আঠালো রসকরণ করে, বুদবুদ সৃষ্টি করে, হাইড্রাকে ভাসিয়ে রাখে, আবার গ্লাইডিং চলন কি সম্পন্ন করে। চলো পরবর্তী স্লাইডটা আমরা দেখার চেষ্টা করি। হাইড্রার দেহের বিভিন্ন অংশকে কয় ভাগে ভাগ করা যায়? হাইড্রার বিভিন্ন দেহ অংশকে যে এগুলো আছে এগুলো তোমরা দেখে নিবে, এগুলো তোমরা পড়াইছি আমি তোমাদের। অন্তর্গঠন দেখো, হাইড্রার অন্তর্গঠনে কি হাইড্রা কি প্রথমে ছিল কি আমরা কি জানি? পরিফেরা। পরিফেরা কি ছিল? পরিফেরা ছিল তোমার কি সেল দিয়ে গঠিত, সেল দিয়ে, সেল না আর কি কোষ দিয়ে গঠিত ছিল, কোষ। আর কোষ আর নিডারিয়া কি ছিল? কোষ, অনেকগুলো কোষ একত্রে মিলিত হয়ে কি হয়? টিস্যু হয় না? আর কি নিডারিয়া হয় তোমার কি কোষ টিস্যু মাত্রার পানি, কোষ টিস্যু, এটা আমরা কিন্তু আগে প্রথম অধ্যায়ে পড়াইছি। আর কি কোষ কলা মাত্রা পানি বা সেল টিস্যু গ্রেড। আচ্ছা, এটা দুই ভাগে বিভক্ত, এপিডার্মিস, গ্যাস্ট্রোডার্মিস। দেহ প্রাচীর কেন্দ্রীয় সিলিন্ডার আছে। আচ্ছা, এপিডার্মিস এবং গ্যাস্ট্রোডার্মিস মধ্যে আপনি মনে করো হাইড্রার শরীরের দুইটা স্তর, ঠিক আছে? একটা এপিডার্মিস, এই যে বাইরের স্তর, বাইরের স্তরকে কি বলা হচ্ছে তোমার? বাইরের স্তরকে বলা হচ্ছে তোমার এপিডার্মিস, তাই না? বাইরের স্তরকে বলা হচ্ছে এপিডার্মিস। আচ্ছা, হাইড্রার ভেতরের স্তর যে রয়েছে এটাকে বলা হচ্ছে তোমার কি গ্যাস্ট্রোডার্মিস, গ্যাস্ট্রোডার্মিস, তাই না? গ্যাস্ট্রোডার্মিস। এখন দেখো এপিডার্মিস এবং গ্যাস্ট্রোডার্মিস মাঝে এই যে এখানে মনে করো এখানে জেলির মতো কিছু অংশ থাকে, জেলির মতো, এইটাকে বলা হচ্ছে তোমার কি মেসোগ্লিয়া, এইটাকে বলা হচ্ছে তোমার কি মেসোগ্লিয়া, এটা মনে রাখবা, ঠিক আছে? আচ্ছা, দেহপ্রাচীরের পুরুত্ব 1/3 অংশ এপিডার্মিস, এটা তোমার না দেখলেও সমস্যা নাই, এইটুকু। এখন দেখো দেহপ্রাচীরের কোষ সমূহ, ঠিক আছে? দেখো এখানে এপিডার্মিসের সাতটা কোষ, এটা কিন্তু মনে রাখতে হবে কি কি এখানে তোমার যেগুলো দিয়েছে আমি তোমাদের একটু আরেকটু সহজ করে দিচ্ছি। এপিডার্মিসের সাতটা কোষ, আহ যে তোমাদের আচ্ছা, আমি তোমাদের একটু অন্য একটা ছন্দ দেওয়ার চেষ্টা করি, তাহলে তোমরা হয়তো বুঝতে পারো, ঠিক আছে। তোমরা মনে করো একটা ছন্দ ইউজ করলা, সেটা হচ্ছে তোমার নিজ পয়সায়, নিজ পয়সায় সংগ্রহী, মানে কি তুমি নিজ পয়সা দিয়ে বা নিজের টাকা দিয়ে একটা কোনো কিছু সংগ্রহ করছ, তো জন্য বলছি নিজ পয়সায় সংগ্রহী। নিজ পয়সা সংগ্রহ, নিতে কি তোমার, নিতে হচ্ছে তোমার নিডোসাইট, ঠিক আছে, নিতে কি তোমার নিডোসাইট, তাই না? আচ্ছা, বর্গীয় জতে কি আছে তোমার? জনন কোষ, ঠিক আছে না? জনন কোষ, ঠিক আছে, জনন কোষ। পতে কি আছে তোমার? পেশি আবরণী কোষ, পেশি আবরণী কোষ, এটাই সবচেয়ে, এটা মনে করবে পেশি আবরণী কোষটা কি হয়, পেশি আবরণী কোষটা এপিডার্মিসের সমস্ত অংশ জুড়ে থাকে। কোষ এটা কি করে, এটা এপিডার্মিসের সমস্ত অংশ জুড়ে থাকে। কোথায় থাকে? এপিডার্মিস, এপিডার্মিসের সমস্ত অংশে, এপিডার্মিস এর সমস্ত অংশে, সমস্ত অংশে এটা থাকে, ঠিক আছে, সমস্ত অংশ কি দেহের যে বাইরের আবরণ সেখানে এটা থাকে। তার সাথে কি হবে তোমার? স্নায়ু কোষ, ঠিক আছে, স্নায়ু কোষ, স্নায়ু কোষ। আচ্ছা, দন্ত স অনুস্বর সং, সংতে কি হয় তোমার? সংবেদী কোষ, সংবেদী কোষ বা সেন্সরি সেল, ঠিক আছে, সংবেদী কোষ, সংবেদী কোষ। আচ্ছা, গতে কি রয়েছে তোমার? গয়ের ফলাতে গ্রন্থি কোষ, তাই না? গ্রন্থি কোষ। এবং হাইড্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ সেল যেটা, ইন্টারস্টিশিয়াল সেল, ইন্টারস্টিশিয়াল সেল। এই ইন্টারস্টিশিয়াল, এই ইন্টারস্টিশিয়াল সেল থাকার কারণে, এইটার কারণে হাইড্রা ইন্টারস্টিশিয়াল সেলটাই কি বারবার বারবার উৎপত্তি হয়, বারবার উৎপত্তি হয়। তুমি ইন্টারস্টিশিয়াল সেলের মাধ্যমে একবার হাইড্রা যদি মারাও যায়, তার সেলগুলো পুনরায় বিবাহিত হয়ে উৎপত্তি হয়ে হাইড্রা আবার পুনরায় আসে। এই যে দেখো, আর যখন তোমার বলবে যে এটা গেল কোথায়, এটা তোমার কি এপিডার্মিসের কোষ সমূহ, এপিডার্মিস, ঠিক আছে। এবার যদি আমাদের বলে মেসোগ্লিয়া তো মাঝখানের অংশ, এটা অকোষীয়। গ্যাস্ট্রোডার্মিসের কোষ সমূহ, গ্যাস্ট্রোডার্মিসের একটা জিনিস মনে রাখবা, নিজ নাই, নিজ নাই। এখানে কি বুঝব ভাইয়া? তো নর্থে কি, তো নর্থে আমরা এটাই বললাম কি নিডোসাইট, নিডোসাইট, নিডোসাইট। আর বর্গীয়তে কি বললাম? জনন কোষ, জনন কোষ। অর্থাৎ কি এপিডার্মিসের যে কোষ সমূহ ছিল এখান থেকে, এখান থেকে শুধুমাত্র নিজ নাই, মানে এইটা নাই আর এইটা নেই, এই দুটা বাদ দিয়ে বাকি তোমার যে পাঁচটা রয়েছে, এই বাকি পাঁচটা তোমার কোথায় পাওয়া যাচ্ছে? গ্যাস্ট্রোডার্মিসে, ঠিক আছে, গ্যাস্ট্রোডার্মিসে, গ্যাস্ট্রোডার্মিসে পাওয়া যাচ্ছে। আর এই সবগুলা কোথায় পাওয়া যাচ্ছে? এপিডার্মিসে, এপিডার্মিসে, ঠিক আছে। এই যে এই বিষয়গুলা উল্টাপাল্টা কিন্তু তোমাদের হয়, ঠিক আছে।
আর চলো পরবর্তী আমরা দেখি কি দেওয়া আছে। বৈশিষ্ট্যগুলো, কোনটার বৈশিষ্ট্য কি, কোনটা বৈশিষ্ট্য কি, এটা আমি তোমাদের পড়াবো না। এখান থেকে পেশি আবরণী কোষ কোটি কোটি পার্সেন্ট ইম্পর্টেন্ট, আর ইন্টারস্টিশিয়াল কোষ আরো বেশি কোটি পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, আর এখান থেকে সংবেদী কোষগুলো তুমি দেখতে পারো, তবে এখান থেকে মনে করো দেখবা এমনিতে নর্মালি পড়বা, এদের লাল কালি দিয়ে যেগুলো দাগানো আছে এগুলো জাস্ট পড়ে নিবা তুমি, ঠিক আছে। এগুলো দেখো যদি দেখা যাচ্ছে কিন্তু গ্রন্থি কোষ কি ক্ষণপথ গঠনে চলনে সাহায্য করে, এই জিনিসগুলো দেখবা। জন কোষ আর নিউরোসাইট তো তোমাদের গ্রহণ, চলন, আত্মরক্ষা এটা পড়তে হবে, নিউরোসাইটটা পড়তে হবে একটু, হ্যাঁ। পতল কোশিকায় সবচেয়ে বেশি পাওয়া যায়, পতল ছাড়া বিশেষ করে সর্বত্র কোশিকায় পাওয়া যায়, এই জিনিসটা তোমার দেখতে হবে। টোটিপটেন্ট ক্ষমতা কি, মনে করো প্রত্যেক দিন এই যে দিনটা দেওয়া আছে না, 45 দিন অন্তর অন্তর হাইড্রার দেহের সকল কোষ এই ইন্টারস্টিশিয়াল সেল দ্বারা প্রতিস্থাপিত হয়, এই বৈশিষ্ট্যকে বলা হয় কি টোটিপটেন্ট ক্ষমতা। তাহলে কতদিন অন্তর অন্তর? 45 দিন অন্তর অন্তর। আচ্ছা, নেক্সটটা তুমি দেখো একটু কি দেওয়া আছে। নিউরোসাইটের বৈশিষ্ট্য, নিউরোসাইট কোষের বৈশিষ্ট্য, ঠিক আছে। নিউরোসাইটটা কোষটা আমি যদি তোমাদের একটু হালকা করে আঁকানোর চেষ্টা করি, দেখো আমি জাস্ট তোমাদের একটা ধারণা দিচ্ছি, ঠিক আছে। নিউরোসাইটটা যদি আমি তোমাদের হালকা করে যদি আঁকানোর চেষ্টা করি তাহলে দেখো এখানে একটু তোমার ট্রিগারের মতো থাকে কিছুটা, ঠিক আছে। এটা তোমার একটু ট্রিগারের মতো থাকে। আমি জাস্ট তোমাদের একটা স্যাম্পল চিত্র দেখাই দিচ্ছি, এটা জাস্ট একটা নর্মাল চিত্র, ঠিক আছে। আচ্ছা, এটা জাস্ট একটা স্যাম্পল চিত্র তোমাদের, দেখো, ঠিক আছে। দেখো, আচ্ছা এখানে মনে করো তোমাদের কি কাটার মতো একটা অংশ থাকে, সেখানে বলা হচ্ছে কি বার্ব। এখানে কাটার মতো অংশ থাকে, এখানে বলা হচ্ছে কি বার্ব, এবং এর মধ্যে তোমার কি পেশিতন্তু বা লেসো থাকে, ঠিক আছে। এর মধ্যে কি তোমার এখানে তোমার কি সুতার মতো থাকে, এখানে তোমার কি নিউক্লিয়াস থাকে, আর এখানে তোমার কি ট্রিগারের মতো একটা অংশ থাকে, ঠিক আছে। ট্রিগারের মতো একটা অংশ থাকে মনে করো এদিক থেকে যে নিয়ে যে করা হয়। আচ্ছা, এই যে ট্রিগারের মতো অংশ এটাকে বলা হচ্ছে তোমার কি নিডোসিল, নিডোসিল, হ্যাঁ ট্রিগারের মতো না কিছুটা নিডোসিল, ঠিক আছে। আচ্ছা দেখো নিডোসিলের গঠনে কি একটা নিউক্লিয়াস, এখানে একটা নিউক্লিয়াস পাওয়া গেছে। আচ্ছা একে নিরাও বলা হয়, হ্যাঁ এটা পেঁচানো সূত্রক, এদের দেখো পেঁচানো সূত্রক, এখানে বলো নেমাটোসিস্ট বলা হয়েছে যেহেতু এটা নিডোসাইট কোষ। এখানে দেখেন বারবিউল তিনটা থাকে এবং বারবিউল তিন সারিতে সর্পিল। এই যে তোমাদের বললাম যে বড় বড় কাটার মতো অংশ, বড় বড় যে কাটার মতো অংশ, এটা হচ্ছে তোমার কি বারবিউল, ঠিক আছে। এটা হচ্ছে তোমার কি বার্ব, ঠিক আছে। এটা হচ্ছে বার্ব, এটা হচ্ছে তোমার কি বার্ব। তাহলে কতটি থাকে বার বা বড় কাটা থাকে এরকম তিনটা। আর বারবিউল এর অন্তর্ভুক্ত তোমার ছোট ছোট কাটা, ছোট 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 কাটা থাকে তিন সারি। এবং এর মধ্যে তোমার এই যে এখানে হিপনোটক্সিন নামে একটা তরল থাকে, এটা দ্বারাই সে অন্য প্রাণীকে অবশ করে। হিপনোটক্সিন বা নিউরোটক্সিন, অর্থাৎ কি এই হিপনোটক্সিন যদি প্রবেশ করে দেয় তাহলে কোনো প্রাণীর স্নায়ুর অবশ হয়ে যাবে। এবং হিপনোটক্সিনে কি থাকে? Protein plus phenol. তোমরা একটা জিনিস ভুল করো, হিপনোটক্সিন মানে প্রোটিন প্লাস ফেনল দেওয়া মানে তাই হিপনোটক্সিন, তাই না? হিপনো টক্সিন মানে তোমার কি প্রোটিন প্লাস ফেনল, তাই না? প্রোটিন প্লাস কি ফেনল, তোমরা এটা জানো। তোমরা এটা যদি বলা হয়, তোমাদের যদি এখানে বলা হয় আমিষ প্লাস ফেনল, তাহলে কি হবে? দেখো যাহাই প্রোটিন তাহাই কিন্তু আমিষ, ঠিক আছে? যাহাই প্রোটিন তাই আমিষ। তো তোমরা এই জিনিসটা যেন কোনোভাবেই উল্টাপাল্টা না হয়, এটা জিনিসটা কোনোভাবেই যেন উল্টাপাল্টা না হয়। তারপর অপারকুলাম বা ঢাকনা থাকে, এই যে তোমার মুখে যে একটা এইটা, এটা হচ্ছে তোমার কি অপারকুলাম, এটা হচ্ছে তোমার কি অপারকুলাম বা ঢাকনা, ঠিক আছে? আমি নিডোসিল তো দেখাই দিলাম যে রূপান্তর ছিলাম বা ট্রিগারের মতো কাজ করে, তো ট্রিগারের মতো কাজ করে কোনটা? এটা। আচ্ছা, পেশিতন্তু বা ল্যাসো বা পেঁচানো সূত্রক থাকে, তোমার দেখবে এরকম এরকম পেঁচানো সূত্রক থাকবে, ঠিক আছে? আচ্ছা, এই ছিল তোমাদের এখানকার বিষয়। নিমাটোসিসটা খুব ইম্পর্টেন্ট করে এখানে, স্পেশালি হিপনোটক্সিন, বার্বিউল আর নিডোসিল, ঠিক আছে? এই কয়েকটা জিনিস পড়বা। আমি এখানে তারপরে দাগাই দিচ্ছি, নিমাটোসিস্ট কোড়াটা স্পেশালি এই তিনটা থাক পড়বা, নিডোসিলটা পড়বা, ঠিক আছে? আর অপারকুলাম কি ঢাকনা হিসেবে থাকবে, এই জিনিসটা তোমরা কিন্তু একটু দেখবা। এবার দেখো নিমাটোসিস্টের প্রকারভেদ, এটা মানে এই হাইড্রার মধ্যে মনে হয় এমসিকিউ এর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা টপিক। নিমাটোসিস্টের কি প্রকারভেদ, ঠিক আছে? বিজ্ঞানী ভার্নার কি নিমাটোসিস্ট আর কি 23 ধরনের নিমাটোসিস্ট কি শনাক্ত করেছেন, এর মধ্যে হাইড্রাতে পাওয়া যায় চারটা। একটা এই চারটা তোমার একদম স্পেশালি এই বৃহত্তম নেমাটোসিস্ট এবং হিপনোটক্সিন ক্ষরণ করে এইটা বেশি আসে, এবং আদর্শ নেমাটোসিস্ট, এই এই চারটা আমি তোমাদের কি একদম বলবো একদম ছোটস্থ, এই চারটা যেন 100%, এই চারটা আমার এখানে বুঝাবো কি বোঝানোর কিছু নাই, একদম পুরাটা এই ছকটা তোমার পুরাটা মুখস্থ। এখান থেকে যদি একটা প্রশ্ন দেয় এই অধ্যায় থেকে, তাহলে একটা প্রশ্ন এখান থেকে দেওয়ার সম্ভাবনা 90%, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো গ্যাস্ট্রোডার্মিসের কোষসমূহ, গ্যাস্ট্রোডার্মিসের কোষসমূহ তোমাদের আগেই বলে দিচ্ছি যে নিজ নাই, নিজ নাই, ঠিক আছে? আর এখানে তো তোমার যেগুলো আছে সেগুলো একই রকম কিছুটা, এটা তোমরা অলরেডি দেখছো, এটা আমি পড়াবো না, ঠিক আছে? আচ্ছা, এরপরে তুমি যদি দেখো যে কি দেওয়া আছে, এরপরে দেওয়া আছে তোমাদের কি মেসোক্লিয়া, মেসোক্লিয়া, মেসোক্লিয়া। আচ্ছা, মেসোক্লিয়া কি ছিল? ওই যে দুইটা এপিডার্মিস এবং গ্যাস্ট্রিকের মাঝামাঝি এই যে অংশ ছিল, এটা হচ্ছে মেসোক্লিয়া। আঠালো, স্থিতিস্থাপক, পাতলা, অকোষীয়, প্রোটিন নির্মিত, এইটা হচ্ছে তার বৈশিষ্ট্যগুলা। এরা সবচেয়ে কি ভিত্তি ঝিল্লি হিসেবে, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কাজ তার বেশি ইম্পর্টেন্ট। আর এখান থেকে যা সেটা মনে রাখবা, অকোষীয় এবং কি আঠালো, এই দুটো মনে রাখলেই হবে, ঠিক আছে? এখান থেকে মনে রাখবা কি ভিত্তি ঝিল্লি হিসেবে কাজ করে, সংযুক্ত তল হিসেবে কাজ করে, এটা কঙ্কাল হিসেবেও কাজ করে। এই তিনটা পড়লে এখান থেকে হয়ে যাবে, হ্যাঁ। আচ্ছা, সিলেন্টেরন মানে কি? হাইড্রা শরীরে যে একটা খাদ্য গহ্বর আছে, এই হাইড্রা শরীরে তোমার কি অবস্থা ফাঁকা গহ্বর, ফাঁকা গহ্বর, গহ্বর হাইড্রা শরীরে যে ফাঁকা গহ্বর আছে সেটার নাম কি তোমার সিলেন্টেরন। অন্যান্য প্রাণীতে সেটা সিলোম হয়ে গেছে। দেখো একে ব্লাইন্ড গার্ড বা ব্লাইন্ড স্যাক বলা হয়, ঠিক আছে? এটা মনে রাখবা। আর শ্বসন রেচন পদার্থ পরিবাহিত হয় বলে গ্যাস্ট্রোভাস্কুলার কমিটি বা পরিপাক সংবহন গহ্বর বলে। সিলেন্টেরনে অন্তঃকোষীয় এবং বহিঃকোষীয় খাদ্যের পরিপাক ঘটে। যে কোথায় ঘটে? সিলেন্টেরন, ঠিক আছে? সিলেন্টেরনে খাদ্য সার, শ্বসন, রেচন সব পদার্থ পরিবাহিত হয়। জাস্ট পড়বা।
হাইড্রা খাদ্য পরিপাক, হাইড্রার প্রধান খাদ্য, এই প্রধান খাদ্য খাদ্য তালিকা, পতঙ্গের কি লার্ভা, সাইক্লপস, ড্যাফনিয়া, ছোট ছোট কৃমি, আহ ছোট ছোট খণ্ডায়িত প্রাণী, মাছের ডিম, এগুলো রয়েছে কিন্তু, ঠিক আছে। তো এই যে তোমার এই খাদ্য, শুধুমাত্র তোমরা প্রধান খাদ্য কিন্তু অনেকে পড়ো, কিন্তু তোমার শুধুমাত্র প্রধান খাদ্য পড়লে কিন্তু হবে না, তোমাদের ইন ডিটেলস এই বিষয়টা কিন্তু পড়া লাগবে। যদি ইন ডিটেলস না পড়ো তাহলে কিন্তু তোমাদের এটা তোমাদের একটু এটা তুমি কি ছোট মাছ, ড্যাফনিয়া, সাইক্লপস, কৃমি, খণ্ডায়িত প্রাণী, মাছের ডিম, এগুলো তো রয়েছে। এরপরে যদি তোমরা দেখো শিকারে ব্যবহৃত নেমাটোসিস্ট, সেটা হচ্ছে কি গ্লুটিল্যান্ড বা স্টিনোটিল। এটাকে আমরা যখন নেমাটোসিস্ট করলাম সেখান থেকে কিন্তু অলরেডি দেখা যাচ্ছে যে গ্লুটিল্যান্ড বা হচ্ছে তোমার কি আহ স্টিনোটিল, পেনিট্র্যান্ট, স্টিনোটিল, তারপরে গ্লুটিল্যান্ড, এই দুটা কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আর হাইড্রা কেবল যেসব প্রাণীকে শিকার করে তাদের কলারসে কি গ্লুটাথিয়ন নামক বিদ্যমান থাকে, হ্যাঁ। আর অন্য একটা প্রাণী আছে যেটা গ্লুটাথিয়ন যার শরীরে আছে, সেই গ্লুটাথিয়ন এর সাহায্যে এই এই যে গ্লুটাথিয়ন মানে একটা রাসায়নিক পদার্থ আছে, এই রাসায়নিক পদার্থর ঘ্রাণটা হচ্ছে তোমার হাইড্রা পায়, তখনই সে শিকার করতে পারে, ঠিক আছে, তখন সে শিকার করতে পারে। আর শিকার অবশ করার জন্য কি করে হিপনোটক্সিন ইয়া করে, হিপনোটক্সিন প্রবেশ করা যায়, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপরে দেখো পরিপাক, এই এই দুইটা কিন্তু এখান থেকে খুবই ইম্পর্টেন্ট, এগুলো সবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু মানে অনেক বেশি ইম্পর্টেন্ট। ভাইরাল পরিপাক কীভাবে হয়? দুই ধরনের, একটা বহিঃকোষীয়, একটা অন্তঃকোষীয়। বহিঃকোষীয় পরিপাকে কি পরিপাক হয়? লিপিড এবং শর্করা। অন্তঃকোষীয় পরিপাকে কি পরিপাক হয়? শ্বেতসার এবং কি স্টার্চ পরিপাক হয়। এইটুকু করলেই হবে, ঠিক আছে, এখান থেকে আর কিছু লাগবে না। আচ্ছা, এবার দেখো তোমরা যে হাইড্রা জনন, এটাও একটা খুবই খুবই মারাত্মক ভাইটাল, এটা এখান থেকে সেকেন্ড ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। স্পেশালি লুপিং, সামারসল্টিং, গ্লাইডিং, এই তিনটা জিনিস খুবই খুবই ইম্পর্টেন্ট, যদি পড়তে এই তিনটা পড়াই লাগবে। এটাকে ফাঁসা চলন, জোকা চলন, হামাগুড়ি বলে, তোমার ডিগবাজি বলে। এটাকে লম্বা দূরত্বের জন্য আবার শুয়োপোকার মতো চলন, ঠিক আছে। আর এটা অ্যাক্রোব্যাটের মতো চলন এবং দ্রুত চলন, একটা দ্রুত, একটা লম্বা দূরত্ব, ঠিক আছে। আর গ্লাইডিং হচ্ছে গতন ধীরগতি সামান্ত পথ অতিক্রম করে বা শামুকের নাই, তাহলে কি একটা অ্যাক্রোব্যাটের নাই, শামুকের নাই, একটা শুয়োপোকার নাই, তাহলে কি উল্টা পাল্টা হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর হেসরানো বা ক্রলিং, এটা থেকে হাইড্রার অবরোহণ আরোহণ সম্পন্ন হয়। এইটুকু পড়লেই মোটামুটি তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই তিনটা প্লাস এইটা, এটা কিন্তু খুবই মারাত্মক ইম্পর্টেন্ট, আশা করি তোমরা বিষয়টা বুঝবা। আচ্ছা, হাইড্রার শ্বসন যদি বলো, হাইড্রার শ্বসন এপিডার্মিক গ্যাস্ট্রাইটিসের মাধ্যমে, এখানে তো অত ইম্পর্টেন্ট নাই, এটা তোমার যদি মনে করো বাদ দিবা। হাইড্রার রেশন সমস্যা নাই, এটা বাদ দিবা। হাইড্রার উত্তেজিত উত্তেজিত হওয়ার যে প্রবণতা সেটা তুমি মনে রাখবা। আচ্ছা, এখানে তোমার খুব বেশি প্রশ্ন আসে না, এটাও তোমরা বাদ দিতে পারো চাইলে, ঠিক আছে।
তোমাদের এখন পড়া সংকুচিত করা যতটুকু পারা যায় সেটাই তোমাদের মেইন বিষয়, ঠিক আছে? এই যে হাইড্রা আলো, হাইড্রা অত্যাধিক বা আলো বা অন্ধকার কোনোটাই পছন্দ করে না, বা স্তিমিত আলো। তাপমাত্রা এখান থেকে সবচেয়ে বেশি হাইড্রা, হাইড্রা কতটুকু 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বেশি শীতল প্রাণী কি পছন্দ করে, এটা পড়বা, ঠিক আছে? আচ্ছা, এখন এটুকু পড়লে এখান থেকে আপাতত হবে। আচ্ছা চলো পরবর্তীতে হাইড্রা জনন মনে রাখি। হাইড্রা জননটা তোমার কি, এইটা কিন্তু একটা জিনিস কি, হাইড্রা যৌন জনন সম্পন্ন হয়। হাইড্রা যৌন জনন কীভাবে সম্পন্ন হয়? হাইড্রা যৌন জনন হচ্ছে কি তোমার কি, হাইড্রা যৌন জনন সম্পন্ন হয় মুকুলোদ্গম বা কুড়ি সৃষ্টির মাধ্যমে, ঠিক আছে? এটা মনে রাখবা। এটা যৌন জননের স্বাভাবিক প্রক্রিয়া। তাহলে যৌন জননের স্বাভাবিক প্রক্রিয়া কোনটা এটা, এবং এখানে অংশগ্রহণ করে কোন কোষ? ইন্টারস্টিশিয়াল কোষ, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখবে, বাডিং বা কুড়ি সৃষ্টি, ঠিক আছে? আচ্ছা, এখানে কতটুকু সময় লাগে? 3 সপ্তাহ বাকি তোমার 21 দিন, এটা মনে রাখবা, ঠিক আছে? আর একটা অযৌন জনন হয়, হাইড্রা কিন্তু যৌন জনন তো, কিন্তু এটা কিন্তু দেখায় না এখানে, ঠিক আছে? এখন অযৌন জনন যেটা হচ্ছে এইটা আমরা পড়তেছি। অযৌন জননের মধ্যে কি, অযৌন জননের স্বাভাবিক প্রক্রিয়া হচ্ছে কি মুকুলোদ্গম, আর অস্বাভাবিক প্রক্রিয়া হচ্ছে তোমার কি বিভাজন। এখানে ইন্টারস্টিশিয়াল কোষ অংশগ্রহণ করে এবং দুই ভাগে বিভাজন হয়। মেইনলি তোমার মুকুলোদ্গমটা পড়লেই হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, চলো পরবর্তীতে আমরা স্লাইড গুলা দেখি। হাইড্রা কি যৌন জনন দিয়ে আছে এখানে। হাইড্রা যৌন জননটা 3 ধাপে সৃষ্টি হয়, 3 ধাপে হয়, 3 ধাপে হয় মনে করো একটা অস্থায়ী জননাঙ্গ সৃষ্টি হয়, নিষেক এবং পরিস্ফুটন, এটা মনে রাখবা। হাইড্রা যৌন জনন কোন সময় ঘটে? শরৎকালে বা শীতকালে ঘটে। হাইড্রা উভলিঙ্গ হলেও সন্নিষেক ঘটে না, কি একটা হাইড্রার এখানে এখানে তোমার কি একটা শুক্রাশয়, তারপরে মনে করো কি ডিম্বাশয়, দুইটাই আছে, শুক্রাশয় ডিম্বাশয়, কিন্তু এদের মধ্যে কি যৌন জনন মানে কি নিষেক ঘটে না, এরা আরেকটা হাইড্রার সাথে কি মিলিত হয়, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, শুক্রাশয় ইন্টারস্টিশিয়াল কোষ কি শুক্রাণু মাত্র হিসেবে কাজ করে। আচ্ছা, মুকুলোদ্গম সম্পন্ন হতে কি 2 থেকে 3 দিন লাগে, ঠিক আছে? মুকুলোদ্গম সম্পন্ন হতে এবং 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডিম্বাণু নিষিক্ত করতে না পারলে শুক্রাণু মারা যায়। এই দুটো তোমরা একটু দেখবা। আচ্ছা, এই তিনটা পয়েন্ট, শেষের তিন চারটা পয়েন্ট, আর প্রথমে তোমার কি এই তিনটা পয়েন্ট দেখবা আর এটা দেখবা, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ। হাইড্রার জনপরিস্ফুটনের চিত্র, এখান থেকে কিছু মনে রাখা লাগবে না। হাইড্রার অভ্যন্তরস্থ গহ্বরকে আর্কেন্ট্রন বলে। আর হাইড্রার যে আবরণ এটাকে বলে কি বাস্টোডার্ম। আর ফাঁকা গহ্বর, গহ্বরকে সিল মানে কি গহ্বর, এবং ছিদ্র কি পোর, পোর মানে কি ছিদ্র। এইটুকু জাস্ট পড়বা, ঠিক আছে? তাহলে হয়ে যাবে। এই তোমার ব্যাখ্যা পড়া লাগবে না, কারণ এখান থেকে পরীক্ষায় কিছু দেয় না। তো দেখো পরবর্তীতে আমরা কি মিথোজীবিতা বলি। মিথোজীবিতার ক্ষেত্রে আমরা কি শিম গাছের লিগুমে কি রাইজোবিয়াম কি করে? নাইট্রোজেন সংবন্ধন করে, নাইট্রোজেন সংবন্ধন করে না, তোমরা এটা জানো, নাইট্রোজেন সংবন্ধন করে, ঠিক আছে? তেমনি তাপসী কাঁকড়া এবং কি হারমিট ক্রাব এবং সি অ্যানিমন কি মিথোজীবিতা করে। এইখান থেকে আমরা যেটা করব, ক্লোরোহাইড্রা ভাইরিডিসিমা এবং জুওক্লোরা নামক এই দুটার মধ্যে কি মিথোজীবিতা সম্পন্ন হয়, তাহলেই হয়ে যাবে। এখন শৈবাল কীভাবে আমরা জানি কি শৈবাল কি শৈবাল কি সালোক সংশ্লেষণ করতে পারে, তাহলে শৈবাল কি একটা হাইড্রা দিয়ে আশ্রয় পাচ্ছে এবং সালোক সংশ্লেষণ করছে এবং খাদ্য উৎপাদন করছে, ঠিক আছে। হাইড্রা বিপাকীয় উদ্ভিদ নাইট্রোজেন ব্যবহার করে। আর হাইড্রা উপকৃত হচ্ছে কি হবে, যে শৈবাল যে খাদ্য উৎপাদন করছে সে পাচ্ছে, শ্বসনের জন্য অক্সিজেন পাচ্ছে, কার্বন ডাই অক্সাইড যে সে আর তার শরীরে আছে সেগুলো কি শৈবাল গ্রহণ করছে, বর্জ্য নিষ্কাশন করছে। শৈবালের হাইড্রার দেহকে এটা মানে শৈবালকে হাইড্রার দেহের লাইফ লং পেইং গেস্ট বলা হয়। সিলিয়াম এবং সিলেন্টেরনের মধ্যে পার্থক্য তুমি জাস্ট একটু দেখলে দেখতে পারো। অন্তঃকোষীয় বহিঃকোষীয় পরিপাকের মধ্যে পার্থক্য, এটা তোমাদের সমস্যা নেই, বাদ বাদ দাও, সমস্যা নেই, ঠিক আছে। এরপর আবার তোমাদের হাইড্রা কিন্তু মোটামুটি শেষ। চলো নেক্সট আমরা কি ঘাস ফড়িংটা শুরু করি, ঠিক আছে। ঘাস ফড়িংটা শুরু করি। ঘাস ফড়িং এখানে অনেক তথ্য আছে, ঠিক আছে, অনেক তথ্য। এই যে তোমার এগুলা দেওয়া আছে না, সুসার টুসার, এই প্রত্যেকটাই তোমার কিন্তু অনেক ইম্পর্টেন্ট, প্রত্যেকটাই অনেক ইম্পর্টেন্ট। এগুলো তোমরা দেখে নিবে, এগুলো তোমাদের পরবর্তীতে আসবে। দেখো, এখন দেখো এখান থেকে দেখ ঘাস ফড়িং কোন শ্রেণীর অন্তর্ভুক্ত, ইনসেক্টা শ্রেণীর অন্তর্ভুক্ত। এর ঘাস ফড়িংকে কি বলা হয় জানো? ঘাস ফড়িংকে বলা হয় তোমার কি হেক্সাপোডা। হেক্সাপোডা মানে কি? হেক্সা মানে তোমার কি, হেক্সা মানে কত, ছয়, আর পোডা মানে কি পা, অর্থাৎ এদের ছয়টা পা আছে, এই জন্য এদেরকে হেক্সাপোডা বলা হয়। এই যে তিন জোড়া রয়েছে না, আর কি ছয়টা পা আছে, এদের দু জোড়া ডানা বিশিষ্ট রয়েছে, ঠিক আছে। এরা কি অ্যাক্রিডিটা গোত্রের অন্তর্ভুক্ত, সবচেয়ে বেশি আসে ক্লাসটা আসে, ঠিক আছে। আর স্পেসিস কি পৈকিলোসেরাস পিক্টাস, এটা হচ্ছে উজ্জ্বল সোনালী হলুদ রঙের, উজ্জ্বল সোনালী হলুদ, উজ্জ্বল, এটা হচ্ছে তোমার কি উজ্জ্বল সোনালী হলুদ, উজ্জ্বল সোনালী, উজ্জ্বল সোনালী হলুদ রঙের, ঠিক আছে। স্বভাব এবং বাসস্থান, ঠিক আছে না। বাংলাদেশে এই পর্যন্ত 20 প্রজাতির ঘাসফড়িং পাওয়া গেছে। হ্যাঁ, পৃথিবীতে পাওয়া গেছে কয়টা? 20,000। বাংলাদেশে কিছু আছে 20, 1000 দিয়ে ভাগ দিলে হয়ে গেল। প্রতিকূল অবস্থায় এরা কতটুকু পর্যন্ত উঠতে পারে? 15 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। এদের কি বলে নাম ডাকা হয়? পঙ্গপাল নামেও ডাকা হয়। এরা কি করে? শাকাশি, ঠিক আছে। তাহলে আমরা কি পাইছি? হাইড্রা, হাইড্রা কি মাংসাশী, হাইড্রা কি মাংসাশী, হাইড্রা কি ছিল? মাংসাশী। মাংসাশীর ইংলিশ কি ছিল? হাইড্রা ছিল কি কার্নিভোরাস, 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 ঠিক আছে। আর ঘাস ফড়িং কি? এই ঘাস ফড়িং দেখো শাকাশি বা কি হার্বিভোরাস বা তৃণভোজী, মনে রাখবা। এটা কিন্তু অন্য বইয়ের পড়া। ঘাস ফড়িং অনেক সময় দেহের বর্ণ, মানে অনেক সময় এরা যে কেমোফ্লজ, হ্যাঁ হ্যাঁ, এরা কি দেহের বর্ণ পরিবর্তন করে, দেহের বর্ণ যে পরিবর্তন করে, দেহের বর্ণ পরিবর্তন করে যে, অর্থাৎ প্রতিকূল পরিবেশে যখন দেহের বর্ণ পরিবর্তন করে তখন এরা কি কেমোফ্লজ। কেমোফ্লজ মানে কি ছদ্ম ধারণ করা, ছদ্ম আকার ধারণ করা, ছদ্ম আকার ধারণ, ছদ্ম আকৃতি ধারণ, ছদ্ম আকৃতি ধারণ করা, ঠিক আছে। আচ্ছা, এবং ঘাস ফড়িংকে ধরার সময় টোবাকো নামক জুস স্মরণ করে, ফলে পিঁপড়া অন্য স্বার্থে রক্ষা করে। এই দুটা কিন্তু পড়বা, ঠিক আছে। সো, এইটুকু সবগুলোই মোটামুটি ইম্পর্টেন্ট। 2 নম্বর পয়েন্টটা অত দরকার নাই।
বাহ্যিক কি হাইড্রার দেহ কি সিলিন্ড্রিক্যাল আর আর্থ্রোপোডা পরের প্রাণী আমরা জানি কি দ্বিপার্শ্বীয় প্রতিসম। এটা কি হয় কোন পরের প্রাণী? আর্থ্রোপোডা। পূর্ণাঙ্গ প্রাণী কতটুকু 8 সেন্টিমিটার লম্বা। আর এখান থেকে তোমার কি সুসার এখান থেকে স্ক্লেরা, মানে প্রতিটি দেহ খণ্ডকে কি বলা হয়? স্ক্লেরাইট। হাইড্রার প্রতিটি দেহ খণ্ডকে স্ক্লেরাইট।